বারো মাসে বারো ফল, না খেলে যায় রসাতল। এই খনার বচন থেকেই ধারণা করা যায় বাংলাদেশের মানুষের জন্য ফলের গুরুত্ব কতটা। কৃষি তথ্য সার্ভিস অনুযায়ী বাংলাদেশে প্রায় একশো তিরিশ রকমের ফল জন্মায়। এর মধ্যে প্রচলিত ও অপ্রচলিত প্রায় বাহাত্তরটি ফলের চাষাবাদ হয়। দুই দশক আগেও হতো ছাপ্পান্ন প্রজাতির ফল চাষ। বাংলাদেশে মূলত গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে ফল বেশি পাওয়া যায়। এ অঞ্চলের ফল বলতেই প্রথমে যে নামগুলো আসে আম, কাঁঠাল, জাম, লিচু, কলা, পেয়ারা, বরই, আমড়া ও জলপাই সহ আরও নানা ধরনের ফল। দেশি ফলের বৈশিষ্ট্য হলো তারা ওই নির্দিষ্ট অঞ্চলের মাটি ও জলবায়ুর সাথে খুব ভালোভাবে মানিয়ে যায়। উপযুক্ত পরিবেশ পাওয়ার কারণে এসব ফলের স্বাদ ও গন্ধ এবং বর্ণ আকর্ষণীয় ও বৈচিত্র্যময় হয়ে থাকে। এসব ফলের গাছে তেমন কোনো সার বা সেচের প্রয়োজন হয়।